হ্যাঁ শাওন ভাই, আজকে কি দেখাবেন?
আজকে একটা তিন পাল্লা আলমারি দেখাবো ভাই, গর্জিয়াস একটা আলমারি বানাইছি। তো এই আলমারিটা নিয়ে আজকে আমরা একটু বিস্তারিত কথা বলবো।
তাই নাকি?
আপনি এই আলমারিটা একটু দেখান, দেখেন আমার দর্শকদের যে এই আলমারিটা আমরা কত গর্জিয়াস ডিজাইনের করেছি। অনেক কাস্টমার আছে যারা একটু গর্জিয়াস ডিজাইন পছন্দ করে, তাদের জন্য আসলে আমাদের এই ডিজাইনটা করা।
জি
তো এটা কিন্তু তিন পাল্লা একটা আলমারি, হ্যাঁ, তিন পাল্লা আলমারি।
জি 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 ভাই,
এই কার্নিশটা আলাদা এবং এই যে তিনটা পাল্লা আছে এটাও দুইটা পাল্লা। এবং আরেকটা জিনিস খেয়াল করেন আপনি, আমরা কিন্তু নিচে এটা চৌকি দিয়েছি, এটা কিন্তু চৌকি, এই পার্টটা সম্পূর্ণ আলাদা এবং এটা ক্যারি করার সুবিধার্থে এবং দেখতে সুন্দর হবে এই কারণে আমরা এই ফরম্যাটটা করেছি।
তাই? জি ভাই।
আমি একটু যদি আমার দর্শকদের একটু ভিতরে দেখাই, দেখেন এটাতে সেলফ একটা ডয়ার এবং এটাতে আছে একটা কুট হ্যাঙ্গার, একটা ডয়ার, এবং এটাতে আছে সেলফ এবং ডয়ার। এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। দর্শকদের একটু দরজার থিকনেসটা দেখান, যে দেখেন আমাদের কাঠের থিকনেসটা কিন্তু 1 ইঞ্চি।
হুম,
তিনটা পাল্লা যে আমরা দিয়েছি এই পাল্লার থিকনেসটা 1 ইঞ্চি এবং আমরা যে হাতলটা দিয়েছি সেই হাতলটাও কিন্তু ডিজাইন করা, জি কাঠের উপর ডিজাইন করে আমরা এই হাতলটা দিয়েছি।
সম্পূর্ণ কাঠের, কাঠের।
এবং এটার যে আমরা পাল্লার যে ডিজাইনটা করেছি দেখেন, সেই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের উপরে চাপ দিয়ে খোদাই করা নকশা, এটা কিন্তু মেশিনে কোনো নকশা নেই, সম্পূর্ণ নকশাটা কিন্তু হাতে নকশা। যে কোনো একটা নকশা মিস্ত্রিকে দেখাইলে বুঝতে পারবেন যে এই ডিজাইনটা করতে আসলে সময় কতটুকু প্রয়োজন, কতদিন সময় লাগতে পারে। মানে গর্জিয়াসের দিকটা আমরা বিবেচনা করে এই ডিজাইনটা করেছি। দেখেন এখানে যে আমরা খুঁটিটা দিয়েছি তার মধ্যে যে ডিজাইনটা করেছি দেখতে আসলে কতটা সুন্দর লাগতেছে। এটা গোল্ডেনের টাচ দেয়া এবং লেকার পলিশ করা। চাইলে কোনো কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবে, যদি সে গোল্ডেন নিতে চায় না নিতে চায় সেটাও সম্ভব, এবং চাইলে সে ডিজাইন কাস্টমাইজ করতে পারবে এবং ভিতরে আমাদের যে ফরম্যাটটা আছে সেটাও সে চাইলে চেঞ্জ করে নিতে পারবে।
তাই নাকি?
এবং আমি আরেকটা পরিশেষে আরেকটা কথা বলতে চাই, সেটা হলো এটা কিন্তু অবশ্যই অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের 100% এবং ভিতরে গামারি। যদি এর ব্যতীত অন্য কোনো কাঠ কোনো কাস্টমার প্রমাণ করতে পারে তাহলে আমরা টাকা নিব না, এই গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট সেল করি। এবং এটা আমাদের নিজস্ব কারখানায় বানানো, আমরা কিন্তু কিনে আনিনি, সম্পূর্ণ কাঠ নিজেরা চিরাইয়ে নিজেদের কারখানায় আমরা এই প্রোডাক্টটা তৈরি করেছি।
তো ভাই এটা প্রাইস কত?
আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা যদি ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই আলমারিটার প্রাইস রেখেছি আমরা 85,000 টাকা, তবে রোজার ঈদ উপলক্ষে আমরা এটা 10,000 টাকা ছাড় দিচ্ছি, মাত্র 75,000 টাকা এই আলমারিটার দাম। 75,000 টাকা হলে আপনারা এই আলমারিটা নিতে পারবেন। তবে কেউ যদি এই আলমারিটা নিজে বানাইতে যান অবশ্যই 1 লক্ষ টাকার উপরে খরচ হবে। তো আশা করি ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
তাই নাকি?